সকালে ঘুমের থেকে উঠছি, উঠে যখনই লাভি ওই সময় দেখি পার এতখানি পানিতে ডুবে গেছে। এবারটা উঠছি, উঠে দেখি যে সব ডুবে যাচ্ছে, সব দেখি ঘুমাই। এবারটা ঘুমের থেকে উঠে নিয়ে ডাক টাক কয়টা গাড়ির থাবা টাবা দিলাম, বললাম যে ওঠেন ওঠেন ডুবে যাচ্ছে। আবার ড্রাইভারের বললাম যে ভাই গাড়ি তো ডুবে যাচ্ছে। কয় ফেরির মাঝ পথে এসে কি ফাও কথা ঠাবাতে লাগিয়েছিস? আমি কই না ভাই লিগালেই এটা ডুবে গেছে। এবারটা সে হুড়পাড় করে গাড়িতে লেবে আর এক গাড়ির উপরে লাফ দিছি, লাফ দিয়ে না সে উপরে যে ধরছি, নাই তো মনে করেন যে সে নিজেরাই বাঁচতে পারছে না। কয়েক ভাই আছে সব হুড়পাড় করে পানির মধ্যে পড়ছে, কেউ আল্লাহ ডাকছে, এইদিকে মনে করেন যে সেই উঠতে পারছে না। উপরে পরে কষ্ট টষ্ট করে ওঠার পরে ফায়ার সার্ভিসের লোকজন গেল, নৌকা টৌকা যেয়ে আমাদের উদ্ধার করলো। নয়টা গাড়ি হয়, আঠারো জন লোক থাকবে, ষোলো জন আমরা ব্যাক আইছি।
এখন আমরা তো ঘুমাই রয়েছি, আমরা তো জানি না কিছু। পরে ফেরি দেখি সময় চলে যাচ্ছে, কিন্তু ফেরি যাইতে পয়সা পয়সা দিতে পারছি না সে জায়গায়। সে মাছ নদীতে আইসে সে দাঁড়ায় গেছে, তো ফেরি চলছে না জায়গায় দাঁড়ানো। তো আমি পরে বাড়িতে আমি দেখি সব তো লাগছে, আমি এরপরে করলাম যে সব ডাক দে, সব ড্রাইভার এরপরে দরজা থাবা দে, সবাই ডাক দে। পরে আমরা উঠতে উঠতে তার দশ থেকে বিশ মিনিটের ভিতরে ফেরি দেখলাম কাইতে পড়ে গেল। পরে যে আমরা তার ভিতরে লাফালাফি করে পানির ভিতরে লাফ দিয়েছে কেউ কেউ, এখন এর কি আমরা জানি। তারপর আমাদের ফায়ার সার্ভিসের লোক যে নিয়ে আইছে।
একটি পণ্যবাহী যে ট্রাক, সেই ট্রাক ছিল। তবে
এই দুর্ঘটনায় একজন নিখোঁজ রয়েছে আমরা জানতে পেরেছি, যিনি এই ফেরি।
তীরে উঠতে সক্ষম হয়েছেন। তারা জানিয়েছেন যে আসলে সবাই ঘুমিয়েছিল তখন, যেহেতু ফেরিটি রাত একটার সময় দৌলতদিয়া ঘাট থেকে পাটুরিয়া ঘাটে আসছিল, যেহেতু মাঝপথে ঘন কুয়াশার কারণে নোঙর করেছিল, সেহেতু সবাই আসলে ঘুমন্ত ছিল। ঘুমন্ত অবস্থায় আসলে ফেরি ডুবির এই ঘটনাটি ঘটে। এবং আমরা এখানে এসে আসলে দেখতে পেয়েছি যে ফেরিতে যে সকল ট্রাকগুলো ছিল সেটি কিন্তু আসলে ভেসে কিন্তু চলে যাচ্ছে, কারণ এই ট্রাকগুলো কিন্তু আসলে, এবং এই যে যে এই যে যে এরকম যে ইয়ে বালঘেট দেখছেন, এই যে এমভি আমার নামে যাচ্ছে, এরকমই আসলে জাহাজের ধাক্কাতে আসলে এই ফেরিটি ডুবির ঘটনা ঘটেছে কিন্তু প্রাথমিকভাবে আমরা কিন্তু আসলে জানতে পেরেছি। তবে বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ ফেরিটি যেহেতু পুরোপুরি আসলে ডুবে গেছে, এখানে আসলে শনাক্ত করা যাচ্ছে না আসলে ফেরিটি কোথায় আছে। তো বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ তারা তাদের যে এখানে যে যে উদ্ধার যে যে জাহাজ যেটি রয়েছে তারা আসলে চেষ্টা করছে তাদের মতো করে এই ফেরিটিকে শনাক্ত করার জন্য আসলে কোন স্থানটা আসলে ফেরিটি এখন তার অবস্থানটা রয়েছে। এবং আমরা দেখছি যে এই যে পণ্যবাহী যে সকল ট্রাকগুলো ছিল এখানে, সেগুলো কিন্তু ভেসে যাচ্ছে। এবং নিখোঁজের বিষয়েও এখানে ফায়ার সার্ভিসের ডুবুরি দল রয়েছে, তারা কিন্তু কাজ করছে। তারা নিখোঁজ যে ব্যক্তি একজনকে যার কথা বলেছেন তাকে আসলে শনাক্ত করা, তাকে উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। এবং আমরা চারপাশে অনেক উৎসুক মানুষ দেখছি। এর আগেও আসলে এই পাটুরিয়া পাঁচ নাম্বার ঘাটেই কিন্তু আরেকটি ফেরির দুর্ঘটনা ঘটেছিল। আমরা সেটিও কিন্তু তীরে এসে কিন্তু সেই ফেরিটি কিন্তু ডুবে গিয়েছিল। সেখানেও হতাহতের কোনো ঘটনা না ঘটলে কিন্তু বেশ ক্ষয়ক্ষতি হয়েছিল। মোটামুটি এই ছিল আসলে আমার কাছে প্রাথমিক তথ্য। আমরা এখানে আছি, পরবর্তীতে উদ্ধার কার্যক্রম।
ওই প্লেট ধর, একটু প্লেট বসে ধর, ফোন করে একটু খাড়া কর, ফোন হালকা একটু খাড়া কর, এই প্লে ধর, হালকা হালকা এই প্লে ধর, এই প্লে ধর, ফোন খাড়া কর, এবারে এই প্লে ধর, আস্তে আস্তে এই প্লে ঘোরা, এই প্লে ধর, হালকা একটু আইটু দে, হালকা একটু আইটু দে, দে, এক পিছিয়ে।
কে?